আমরা তো কই ওদের শুভেন্দুর পিসেমশাই নিয়ে কিছু বলছি না, শুভেন্দুর ছোট মামাকে নিয়ে কিছু বলিনি, শুভেন্দুর বাবাকে নিয়ে বলছি। এখন শুভেন্দু যদি মনে করে sisir adhikari ওর বাবা নন, ও জানান, আমি তাহলে স্টেটমেন্ট পাল্টে নেব। আমি আবার শুভেন্দুর বাবা তুলছি, শুভেন্দুর বাবা তুললাম, যা করার আছে করে নি।
বলেন।
আচ্ছা বলছি,
কুণালদা, দিলীপ ঘোষ বলছেন যে বিরোধী দলের বিধায়ক দলের নেতা তাকে যখন বাবা তুলে অপমান করা হয় তখন তো তৃণমূল কংগ্রেস কিছু বলে না।
খুব স্পষ্টভাবে বলছি, উনি কি শুভেন্দুর বাবার কথা বলছেন? আমি আবার শুভেন্দুর বাবা তুলছি, শুভেন্দুর বাবা তুললাম, যা করার আছে করে নিন। কারণ শুভেন্দুর বাবা শুধু শুভেন্দুর বাবা নন, তিনি একজন রাজনৈতিক নেতা, এবং এমন নেতা যিনি বিশ্বাসঘাতকতা করেছেন দলের সঙ্গে। sisir adhikari তিনি তৃণমূল কংগ্রেসের সাংসদ ছিলেন, জীবনে একবার মাত্র কেন্দ্রীয় মন্ত্রী হয়েছেন মমতা বন্দ্যোপাধ্যায়ের দয়ায় 2009 সালে। sisir adhikari তিনি নিজে, তার পুত্ররা যে রাজনৈতিক প্রতিষ্ঠা পেয়েছে মমতা বন্দ্যোপাধ্যায়ের দয়ায়, তৃণমূল কংগ্রেসের কর্মীদের আবেগে, তৃণমূল কংগ্রেসের শহীদের রক্তের বিনিময়। ফলে sisir adhikari যখন বিশ্বাসঘাতকতা করছেন, sisir Adhikari and Adhikari brothers, তারা যখন কোনো তাদের সমালোচনা করা হচ্ছে, তার সঙ্গে শুভেন্দুর বাবা, শুভেন্দুর ভাই, তো তারা যদি ঘটনাচক্রে রাজনৈতিক নেতা হন, তারা যদি দলবদলু হন, তারা যদি বিশ্বাসঘাতক হন, আমরা তো কই ওদের শুভেন্দুর পিসেমশাই নিয়ে কিছু বলছি না, শুভেন্দুর ছোট মামাকে নিয়ে কিছু বলিনি, শুভেন্দুর বাবাকে নিয়ে বলছি। এখন শুভেন্দু যদি মনে করে sisir adhikari ওর বাবা নন, ও জানান, আমি তাহলে স্টেটমেন্ট পাল্টে নেব।
কুণালদা, বসিরহাটের বিজেপি প্রার্থী রেখা পাত্রকে প্রধানমন্ত্রী ফোন করেছিলেন, বলেছিলেন তোকে জলকা বলে বলেছেন, কি বলবেন?
নাটক করেছেন, একদম সম্পূর্ণভাবে নাটক করেছেন, পরিকল্পিতভাবে একটা ফোন কল করিয়ে সেটা রেকর্ড করিয়ে সেটাকে নিয়ে মার্কেটিং করছেন। তারা খুব ভালোভাবে জেনে রাখুন, বসিরহাট লোকসভা কেন্দ্র তৃণমূল কংগ্রেস জিততে চলেছে, এবং সন্দেশখালী নিয়ে তারা যে মিথ্যাচার করেছেন, ওখানে যেটুকু যা অন্যায় হয়েছে সেটা সঙ্গে সঙ্গে তারা রাজ্য সরকার দল ব্যবস্থা নিয়েছে। আমরা শুধু অপেক্ষা করব বা অপেক্ষা করছিলাম এত মাস ধরে যে মণিপুরের কোন নির্যাতিতার সঙ্গে তো ফোন কল বাইরে এলো না মিস্টার নরেন্দ্র মোদী। नरेंद्र मोदी जी, ओ मोदी जी, आपका जो फोन कॉल हमने देखा संदेशखाली के लिए, तो मणिपुर के बारे में, मणिपुर का कोई टॉर्चर हुआ, ऐसा कोई फीमेल का साथ, ऐसे कोई माँ का साथ, ऐसे कोई बहन का साथ आपका कोई टेलीफोन कॉल, हम आपके पास में हैं, हम आपको मदद करेंगे, ये जो नोटंकी आप कॉल किया, तो मणिपुर के एक फोन कॉल अगर मार्केट में आए तो वो बेहतर होगा।
দাদা, আপনারা এর আগে
সিবিআই নারদ কাণ্ডে ফের তৎপর সিবিআই ভোটের আগে।
ইডি, প্রধানমন্ত্রী বলেছেন ইডি যে টাকা বাজেয়াপ্ত করেছে বাংলা থেকে সেই টাকা তুলে দেওয়া হবে বাংলার ভুক্তভোগী মানুষদের। প্রধানমন্ত্রী এটা বলছেন কৃষ্ণনগরের প্রার্থীকে টেলিফোন করে। ইডি যে টাকা বাজেয়াপ্ত করেছে বাংলা থেকে সেই টাকাই বাংলার ভুক্তভোগী মানুষের হাতে তুলে দেওয়া হবে।
এগুলো সম্পূর্ণ নাটকের কথা। ইডি কতবার ব্যবহৃত হয়েছে তার মধ্যে 95% বিরোধীদের কাছে।
আর তুমি বলে দাও তারপর।
আমরা তো নরেন্দ্র মোদীকে বলছি যে অধিকারী ফ্যামিলি, অধিকারী ব্রাদার্সের কাছে গিয়ে ইডি রেড করুক না, তা সেখান থেকে তো টাকাটা উদ্ধার হতে পারে, সিবিআই এর এফআইআর নেম।
লাইট করে দিচ্ছে
তো সুতরাং এখন যে কথাগুলো বলছেন সেই কথাগুলো, প্রথম কথা যে কোনটা বৈধ কোনটা অবৈধ এটা ইয়েট টু বি ডিসাইডেড। ফলে কারুর কাছে একটা টাকা পাওয়া যাওয়া মানে সেটা অবৈধ, এইটা বলার রাইট প্রধানমন্ত্রীর নেই। এটা
এটাই বোঝা যাচ্ছে, এতেই তো বোঝা যাচ্ছে পরিষ্কার ভাবে যে ইডি সিবিআই সকলকে কবজা করে দিয়েছে, সবটা কবজা করে দিয়েছে, এটা বোঝা যাচ্ছে।
না, আসল ঘটনা কিন্তু ঘুরিয়ে দিচ্ছে ওরা, ওরা ঘুরিয়ে দেবে। হ্যাঁ না না, আর এটা লাইট করে দিচ্ছে, এটা লাইট
আরেকটা কথা আছে, আরেকটা আছে যে বাংলার থেকে আপনি কর নিয়ে যাচ্ছেন, 4.5 বছরে 4,64,000 কোটি টাকা কর বাংলা থেকে নিয়ে গেছেন, কিন্তু বাংলার পাওনা
টাকা
সেটা দিচ্ছে,
1,60,000 কোটি
1,60,000 কোটি টাকা আপনি দিচ্ছেন না। তো এখন বলছেন ইডি দিয়ে উদ্ধার হওয়া টাকা আপনি বাংলার উন্নয়নে দেবেন। আরে বাংলার উন্নয়নে বাংলার হকের টাকাটা আগে দিন না, তারপর তো ইডির পলিটিক্স করবেন।
টাকাটা দিন।
নারদ কাণ্ডে ফের তৎপর সিবিআই, কি বলবেন?
কোথায় গেছে, কোথায় গেছে,
না, ভোটের মুখে তৎপর এবং
ভোটের মুখে
কোথায় গেছে, কি করে বুঝবো?
কোথায় গেছে তৎপরতা
ম্যাথু স্যামুয়েলসকে নোটিশ করেছে, ম্যাথু স্যামুয়েলসকে
ম্যাথু স্যামুয়েলকে আবার তলব করেছে।
ঠিক আছে, আরো লোকে আছে, তাদেরও তলব করলে ভালো হয়।
নোটিশ।
ভোটের মুখে যদি নারদ নিয়ে তৎপর হয়, first they should arrest Suvendu Adhikari.
আচ্ছা বলছি।
না, দিলীপ ঘোষ বলছেন যে বিরোধী দলের বিধায়ক দলের নেতা তাকে যখন বাবা তুলে অপমান করা হয় তখন তো তৃণমূল কংগ্রেস কিছু বলে না।
খুব স্পষ্টভাবে বলছি, উনি কি শুভেন্দুর বাবার কথা বলছেন? আমি আবার শুভেন্দুর বাবা তুলছি, শুভেন্দুর বাবা তুললাম, যা করার আছে করে নিন। কারণ শুভেন্দুর বাবা শুধু শুভেন্দুর বাবা নন, তিনি একজন রাজনৈতিক নেতা, এবং এমন নেতা যিনি বিশ্বাসঘাতকতা করেছেন দলের সঙ্গে। sisir adhikari তিনি তৃণমূল কংগ্রেসের সাংসদ ছিলেন, জীবনে একবার মাত্র কেন্দ্রীয় মন্ত্রী হয়েছেন মমতা বন্দ্যোপাধ্যায়ের দয়ায় 2009 সালে। sisir adhikari তিনি নিজে, তার পুত্ররা যে রাজনৈতিক প্রতিষ্ঠা পেয়েছে মমতা বন্দ্যোপাধ্যায়ের দয়ায়, তৃণমূল কংগ্রেসের কর্মীদের আবেগে, তৃণমূল কংগ্রেসের শহীদের রক্তের বিনিময়। ফলে sisir adhikari যখন বিশ্বাসঘাতকতা করছেন, sisir adhikari অ্যান্ড অধিকারী ব্রাদার্স, তারা যখন কোনো তাদের সমালোচনা করা হচ্ছে, তার সঙ্গে শুভেন্দুর বাবা, শুভেন্দুর ভাই, তো তারা যদি ঘটনাচক্রে রাজনৈতিক নেতা হন, তারা যদি দলবদলু হন, তারা যদি বিশ্বাসঘাতক হন, আমরা তো কই ওদের শুভেন্দুর পিসেমশাই নিয়ে কিছু বলছি না, শুভেন্দুর ছোট মামাকে নিয়ে কিছু বলিনি, শুভেন্দুর বাবাকে নিয়ে বলছি। এখন শুভেন্দু যদি মনে করে sisir adhikari ওর বাবা নন, ও জানান, আমি তাহলে স্টেটমেন্ট পাল্টে নেব।
কুণালদা, বসিরহাটের বিজেপি প্রার্থী রেখা পাত্রকে প্রধানমন্ত্রী ফোন করেছেন, বলেছিলেন তথ্য জলসা বলে বলেছেন, কি বলবেন?
নাটক করেছেন, একদম সম্পূর্ণভাবে নাটক করেছেন, পরিকল্পিতভাবে একটা ফোন কল করিয়ে সেটা রেকর্ড করিয়ে সেটাকে নিয়ে মার্কেটিং করছেন। তারা খুব ভালোভাবে জেনে রাখুন, বসিরহাট লোকসভা কেন্দ্র তৃণমূল কংগ্রেস জিততে চলেছে এবং সন্দেশখালী নিয়ে তারা যে মিথ্যাচার করেছেন, ওখানে যেটুকু যা অন্যায় হয়েছে সেটা সঙ্গে সঙ্গে তারা রাজ্য সরকার দল ব্যবস্থা নিয়েছে। আমরা শুধু অপেক্ষা করব বা অপেক্ষা করছিলাম এত মাস ধরে যে মণিপুরের কোন নির্যাতিতার সঙ্গে তো ফোন কল বাইরে এলো না মিস্টার নরেন্দ্র মোদী। नरेंद्र मोदी जी, ओ मोदी जी, आपका जो फोन कॉल हमने देखा संदेश खाली के लिए, तो मणिपुर के बारे में, मणिपुर का कोई टॉर्चर हुआ, ऐसा कोई फीमेल का साथ, ऐसे कोई मां का साथ, ऐसे कोई बहन का साथ आपका कोई टेलीफोन कॉल, हम आपके पास में हैं, हम आपको मदद करेंगे, ये जो नोटंकी आप कॉल किया, तो मणिपुर के एक फोन कॉल अगर मार्केट में आए तो वो बेहतर होगा।